Special array generation. তো এখন কয়েকটা ফাংশন দেখব, এই ফাংশনগুলো দিয়ে স্পেশাল কিছু অ্যারে জেনারেট করা যায়। তো প্রথমে যেটা দেখব সেটা হলো Zeros ফাংশন। এই Zeros ফাংশন দিয়ে অ্যারে তৈরি করা যায়, যেই অ্যারের সবগুলা ভ্যালু হবে জিরো। আর আমাকে কি ইনপুট দিতে হবে, জাস্ট অ্যারের ডাইমেনশনটা যদি আমি জাস্ট একটা ভ্যালু দিই তাহলে সেক্ষেত্রে স্কোয়ার অ্যারে তৈরি হবে, স্কোয়ার ম্যাট্রিক্স তৈরি হবে। আর যদি দুইটা ভ্যালু দেই তাহলে রো একটা নিবে, আরেকটা হলো কলাম, রো নাম্বার কতটা হবে সেটা, আরেকটা কলাম নাম্বার কতটা হবে সেটা নিবে। তো একটা এক্সাম্পল যদি দেখি, এখানে জেড ইকুয়াল Zeros, এখানে যদি আমি 3 দিই তাহলে এই যে একটা 3 বাই 3 ম্যাট্রিক্স তৈরি হলো এবং সেটার সবগুলা ভ্যালু জিরো দ্বারা ইনিশিয়ালাইজ হয়েছে। আর এখানে যদি আমি দুইটা ভ্যালু দিতাম 3 5, তাহলে কি হতো, 3টা দ্বারা রোটা বোঝায় যে কতটা রো তৈরি হবে, আর 5টা হলো কয়টা কলাম, প্রথমে রো তারপরে কলাম নাম্বার। তো এই সবগুলা ভ্যালু জিরো দ্বারা ইনিশিয়ালাইজ হয়েছে। তো Zeros মতো আরেকটা ফাংশন আছে, সেটা হলো Ones. ওয়ান্সটা যদি দেখি, Ones এখানেও ওই সিমিলার আগের মতো, আমি যদি একটা ভ্যালু দেই সেটা দ্বারা জাস্ট স্কোয়ার একটা ম্যাট্রিক্স তৈরি হবে, 3 বাই 3 হইলো, বা 4 দিলে 4 বাই 4। আর যদি আমি 4 2 দেই তাহলে 4, চারটা রো আর দুইটা কলাম, এরকম একটা ম্যাট্রিক্স তৈরি হলো এবং সবগুলা ভ্যালু এক্ষেত্রে হলো 1 দ্বারা ইনিশিয়ালাইজ হবে। তো এখন যদি দেখি যে এগুলোর কাজ কি, এরকম স্পেশাল অ্যারে কেন আমি জেনারেট করলাম। তো এই স্পেশাল অ্যারেগুলা আমি এই ফাংশনগুলো দ্বারা জেনারেট করলাম, করে এই অ্যারেগুলা একটা তো ভ্যালু দিয়ে ইনিশিয়ালাইজ হলো, দেন যখন দরকার হবে তখন এই ভ্যালুগুলো আমি অন্য ভ্যালু দ্বারা রিপ্লেস করব। যদি একটা এক্সাম্পল দেখি, ধরা যাক যে আমার একটা অ্যারে তৈরি করতে হবে, যেই অ্যারেটার সবগুলা ভ্যালু হলো পাই। তো তাহলে এবং ওই অ্যারেতে আছে ওই অ্যারেটা হবে 500 বাই 500 এর অ্যারে। তাহলে আমি কিভাবে জেনারেট করব 500 বাই 500, এভাবে কি পাই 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 পাই, এভাবে 500 500 বাই 500 আমি এখানে লিখবো। এমনি এভাবে লেখাটা যাবে, লেখা কিন্তু অনেক টাইম লাগবে। এরকম আমি করব না, জাস্ট আমি প্রথমে একটা জেনারেট করে নিই Ones দিয়ে 500 বাই 500 একটা ম্যাট্রিক্স, জাস্ট আমি ডাইমেনশন দিলাম, জেনারেট হয়ে গেল। এখন আমি এই ভ্যালুগুলা সবগুলা ভ্যালু রেফারেন্স করি, রো রেফারেন্স করে এখানে আমি পাই লিখে দিই, তাহলে কি হলো, সবগুলো পাই দ্বারা রিপ্লেস হয়ে গেল। মানে প্রথমে আমি জেনারেট করে নিলাম এই যে নির্দিষ্ট কোনো একটা ভ্যালু দিয়ে, তারপরে আমি আমার দরকার মতো এরকম অন্য আরেকটা ভ্যালু দিয়ে রিপ্লেস করে দিলাম। এগুলো হলো প্লেস হোল্ডার হিসেবে কাজ করলো। তাহলে এরকম ইউজেস হয়, দরকার হয় যে আগেই প্রথমে অ্যারেটা ইনিশিয়ালাইজ করলাম, তারপরে দরকার মতো পরে আমি অ্যারে নতুন ভ্যালু দ্বারা রিপ্লেস করে দিলাম। আরেকটা আছে, আরেকটা ফাংশন দেখি, সেটা হলো র্যান্ডম ভ্যালু জেনারেট করে। র্যান্ডম ভ্যালু এখানেও ওরকম আগের মতো আমি জাস্ট ডাইমেনশনটা দিলাম, ধরা যাক 5 দিলাম, তাহলে 5 বাই 5 একটা ম্যাট্রিক্স তৈরি হলো, যেটা এই ভ্যালুগুলো একদম র্যান্ডমলি ইউনিফর্মলি র্যান্ডমভাবে ভ্যালুগুলো জেনারেট হয়েছে। এই ভ্যালুগুলো 0 আর 1-এর মধ্যে আছে। তো এইটাকে যদি আমি চেঞ্জ করতে চাই যে না হলো 10 থেকে 0 থেকে 10-এর মধ্যে থাকবে, তাহলে আমি এই ভ্যালুটাকে জাস্ট 10 দ্বারা মাল্টিপ্লাই করে দিব, তাহলে এই ভ্যালুগুলো কিন্তু 0 থেকে 10-এর মধ্যে আছে। এভাবে আমি র্যান্ডম ভ্যালু ক্রিয়েট করে নিতে পারি এই র্যান্ড ফাংশন ইউজ করে। এখন দেখব ডায়াগোনাল ফাংশনটা। এই ডায়াগোনাল ফাংশন ইউজ করে এই একটা ম্যাট্রিক্স থেকে আমি যে ডায়াগোনাল এলিমেন্টগুলো আছে সেগুলো এক্সট্রাক্ট করে নিতে পারি। আবার সেম ডায়াগ, এটা হলো ফাংশনটা হলো DIAG ডায়াগ। এই ফাংশনের ভিতরে আবার যদি আমি একটা ভেক্টর দিই, ওয়ান ডাইমেনশনাল একটা ভেক্টর দিই, সেক্ষেত্রে একটা নতুন ম্যাট্রিক্সও ক্রিয়েট করা যায়। এটার নতুন ম্যাট্রিক্সের যে ডায়াগোনাল এলিমেন্টগুলো হবে এই এখান থেকে আসবে, এই যে 2 4 8 এখান থেকে আসতেছে, আর বাকি এলিমেন্টগুলো 0 দ্বারা ইনিশিয়ালাইজ হবে। তো যদি আমি তাহলে কি ডায়াগ ফাংশনে যদি আমি একটা ম্যাট্রিক্স দিই তাহলে আমি এর যে ডায়াগোনাল এলিমেন্টগুলো সেগুলো আউটপুট পাই, আর যদি একটা ভেক্টর ইনপুট দেই তাহলে আমি একটা ম্যাট্রিক্স পাই এবং ম্যাট্রিক্সের ডায়াগোনাল এলিমেন্টগুলো ওই ভেক্টর থেকে নেয় আর বাকি এলিমেন্টগুলো 0 দ্বারা ইনিশিয়ালাইজ হয়। তো এই যে আগের ফাংশন যেটা, আগের যে ম্যাট্রিক্স যেটা 1 2 4 3 4 এরকম যে ম্যাট্রিক্সটা, এটার আমি ডায়াগোনাল এলিমেন্টগুলো এক্সট্রাক্ট করতে চাই, তাহলে ডায়াগ ফাংশন ইউজ করব। এর ভিতরে আমি এই ম্যাট্রিক্সটা দিলাম, তাহলে যে ডায়াগোনাল এলিমেন্ট 1 6 11, এটা হলো মেইন ডায়াগোনাল। এখন এর ভিতরে যদি আমি আবার 1 বা 2 এরকম একটা নাম্বার ইনপুট দিই, তাহলে এই যে 1 দিলে এই যে পরের আপার ট্রায়াঙ্গেলের পরের যে ডায়াগোনাল এলিমেন্টগুলো সেগুলা এক্সট্রাক্ট হবে, 2 7 12। এখানে যদি 2 দেই তাহলে তার উপরেরটা 3 8 এইটা এক্সট্রাক্ট হবে, তার 4 3 দিলে এই যে 4টা। আর যদি নিচের ট্রায়াঙ্গেলের টা আমি চাই এক্সট্রাক্ট করতে তাহলে মাইনাস দিতে হবে, -1 দিলে যে 5 10 এটা এক্সট্রাক্ট হলো, -2 দিলে 9 হতো, এরকম। এখন এটা হলো আমি ডায়াগ ফাংশন দিয়ে একটা ম্যাট্রিক্স থেকে ডায়াগোনাল এলিমেন্ট এক্সট্রাক্ট করলাম। আবার যদি ডায়াগ ফাংশনে আমি একটা ভেক্টর ইনপুট দিই, ধরা যাক 1 2 3 4, তাহলে এটা একটা ম্যাট্রিক্স ক্রিয়েট করবে এবং ম্যাট্রিক্সের এই যে ডায়াগোনাল এলিমেন্টগুলো এইখান থেকে নিবে। 1টা এখানে আসছে, 2টা আসছে এখানে, 3টা এখানে, 4 এখানে আসছে, আর বাকি যে এলিমেন্টগুলো বাকি এলিমেন্টগুলো জিরো, বাকি এলিমেন্টগুলো জিরো দ্বারা ইনিশিয়ালাইজ হয়েছে। এভাবে ডায়াগ ফাংশন ইউজ করে আমি হলো ডায়াগোনাল এলিমেন্ট এক্সট্রাক্ট অথবা নতুন একটা ম্যাট্রিক্স ক্রিয়েট করতে পারি, যার ডায়াগোনাল এলিমেন্টগুলো আমি জাস্ট দিয়ে দিব।